আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন MD Mustak TV.
আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ছোট কিন্তু অবিশ্বাস্য ফজিলতপূর্ণ আমল, যা করলে তোমার জন্য জান্নাতে একটি ঘর তৈরি হবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে সূরা_ইখলাস ১০ বার পড়বে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দিবেন। ভাবো তো, শুধু কয়েক মিনিটের ছোট্ট একটা আমল, আর বদলে তুমি পাবে চিরস্থায়ী জান্নাতি ঘর। কি দারুণ না? ফজরের নামাজের পর বা সকালবেলা যে কোনো সময় মনোযোগ দিয়ে ১০ বার সূরা_ইখলাস পড়বে। শেষে নিজের, পরিবারের ও উম্মাহর জন্য দোয়া করবে। আল্লাহর ভালোবাসা অর্জন হবে, জান্নাতে একটি ঘর তৈরি হবে, হৃদয় শান্ত থাকবে, গুনাহ মাফের সুযোগ মিলবে। তাহলে আজ থেকেই শুরু করে দাও এই ছোট্ট আমল। তুমি চাও তো কমেন্টে লিখতে পারো,
আমি আজ থেকে এই আমল শুরু করলাম, যাতে অন্যরা উৎসাহ পায়।
যদি ভিডিওটি ভালো লাগে লাইক দাও, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আল্লাহ আমাদের সবাইকে এই সুন্দর আমল করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।